সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে পালিত হচ্ছে ঈদ উল আজহা উৎসব। এই উৎসব উপলক্ষে জেলার করঞ্জি অঞ্চলের দক্ষিণ করঞ্জি ঈদগাহ ময়দানে ছিল জমজমাট দৃশ্য। এবছর প্রথমবারের মতো এখানে নারী ও পুরুষ একসঙ্গে ঈদের নামাজ আদায় করলেন, যদিও তাদের জন্য আলাদা পর্দা ও স্থান নির্ধারণ করা হয়। সকালের ঈদের নামাজের সময় ঈদগাহ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন শতাধিক পুরুষ ও মহিলা মুসল্লি। ধর্মীয় বিধান মেনেই মহিলাদের জন্য বিশেষভাবে পর্দার আয়োজন করা হয়, যাতে তারা স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। স্থানীয়রা জানান, কুশমন্ডি ব্লকে এই প্রথম এমন উদ্যোগ নেওয়া হয়েছে, যা সামাজিক ও ধর্মীয় সচেতনতার নতুন মাত্রা যোগ করেছে। স্থানীয় মুসলিম নেতারা একে ঐতিহাসিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তারা বলেন, সমাজে ধর্মীয় সমানাধিকারের বার্তা পৌঁছে দিতে এমন সম্মিলিত অংশগ্রহণ অত্যন্ত জরুরি। ঈদগাহ প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ, শিশুদের খেলাধুলো, মিষ্টিমুখ ও শুভেচ্ছা বিনিময়ের দৃশ্য। আজকের এই অনুষ্ঠান থেকে কি জানাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কি বলছেন শুনবো।
রয়েছে আজকের দিনে?
এটা আমাদের 102তম জন্মবার্ষিকী। আমাদের মহারাজা নৃপেন্দ্রনারায়ণের আজকে 102তম জন্মবার্ষিকী। আমরা এর আগে 100 বছর এবং খুব ধুমধামের সাথে আমরা 100 বছর অনুষ্ঠানটা পালন করেছি। 100 বছর গত 101তম বছরে আমাদের ওই প্রাথমিক 100 বছরের অনুষ্ঠানটা শেষ হয়েছে। তার পরবর্তী এই প্রথম বছর যেটা আমরা কোচবিহার আমাদের মহারাজা নৃপেন্দ্রনারায়ণের অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং আমাদের স্কুলের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষক কর্মীবৃন্দ সবাই মিলে আমরা আজকের অনুষ্ঠানটা করেছি।
আজকে কি কি রয়েছে কর্মসূচি?
আজকের অনুষ্ঠানে অনেকগুলো কর্মসূচি রয়েছে। একটা রয়েছে আমাদের বৃক্ষরোপণ, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের সাথে স্কুলের বিদ্যালয়ের শিক্ষকদের খেলা, ফুটবল খেলা এবং বর্তমান স্টুডেন্টদের ফুটবল খেলা এবং বিশেষ চাহিদা সম্পন্ন যে আমাদের ছাত্র আছে তাদেরকে আমরা সহযোগিতা করব, উপহার দিয়ে আমরা সহযোগিতা করব।
স্যার, আপনার পুরো নামটা?
এছাড়া আমাদের সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নাচ গান সব কিছুই আছে।
আপনার পুরো নামটা কি দায়িত্বে আছেন?
আমি জয়ন্ত কুমার দত্ত, সহকারী প্রধান শিক্ষক, কোচবিহার মহারাজা নৃপেন্দ্রনারায়ণ উচ্চ বিদ্যালয়।
পাশাপাশি সহকারী শিক্ষক কি বলছেন শুনে নেব।
দেবার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
আজকে কোচবিহারের ঐতিহ্যবাহী স্কুল মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্কুলের 102তম প্রতিষ্ঠা দিবস। 1924 সালের 1 আগস্ট এই স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল। রাজশাহী ডিভিশন থেকে যে স্বীকৃতি এসেছিল সেই দিনটাকেই প্রতিষ্ঠা দিবস হিসেবে ধরা হয়। আমি অন্তত এই যে আমরা দুইজন দাঁড়িয়ে আছি, প্রাক্তন ছাত্র প্রাক্তন ছাত্রী, আমি 1973 সালে এই স্কুল থেকে পাশ করেছি এবং আমার গর্ব যে আমি এই
নমস্কার। আজকে বিদ্যালয়ের জন্য খুব আনন্দের দিন। বিদ্যালয়ের।
তবে এই ঐতিহাসিক মুহূর্তে কুশমন্ডির মানুষ একত্রে উৎসবের আনন্দ ভাগ করে নিয়ে নতুন উদাহরণ স্থাপন করলেন। ধর্মীয় রীতিনীতি বজায় রেখে সামাজিক অগ্রগতির পথে এই পদক্ষেপ প্রশংসাযোগ্য। কোচবিহার থেকে Priya Saha report, Times 14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।